হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন ট্যুর ব্লগ নিয়ে তোমাদের সাথে। একটা ভিডিও করতে করতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। ফার্স্ট পার্টে তোমরা দেখেই নিয়েছো যে madhyamgram চত্বরে এসে কিন্তু ফার্স্ট পার্ট ট্যুর ভিডিও করে নিয়েছি। সেটা হচ্ছে একান্নটা সতীপীঠ, যেটা হচ্ছে পুরো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রয়েছে। সেইটা madhyamgram চত্বরের জায়গায় একই মন্দিরে একই জায়গায় কিন্তু একান্নটা সতীপীঠ রয়েছে। সেটা যারা যারা এখনও ভিডিওটা দেখোনি তারা কী করছো, এই ভিডিওর এন্ডে কিন্তু থাকবে, পারলে তোমরা দেখে নিতে পারো। তো আজকে এখন সেকেন্ড পার্ট করতে কোথায় চলে যাচ্ছি, সন্ধ্যে হয়ে গেছে, কি আর করা যাবে, আসতেই দেরি হয়ে গেছে, ওই জন্য ফার্স্ট পার্ট করতে করতেই সন্ধ্যা হয়ে গেল। সেকেন্ড পার্ট কোথায় যাচ্ছি, সেকেন্ড পার্ট চলে যাচ্ছি মধ্যমগ্রামের চত্বরে। খাবারের ভিডিও না রে ভাই, আবার ফের ঘোরার ভিডিও করতে কিন্তু সেকেন্ড পার্ট চলে এসেছি। সন্ধ্যা হয়ে গেছে, কতটা কি দেখাতে পারবো জানি না। টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অনেকেই অবাক হয়ে গেছে, আমি অবাক হয়ে গেছি। সাধারণত আমরা কালী ঠাকুরকে দেখি, কালী ঠাকুরের পদতলে কিন্তু আমরা শিব ঠাকুর দেখি, কিন্তু খুব কম জায়গায় দেখা যায় যে শিব ঠাকুরের পদতলে কালী ঠাকুর। এটা তো আমার জানা নেই, এটারও কিন্তু আলাদা কাহিনী রয়েছে যে কিভাবে কালী ঠাকুরের পদতলে শিব ঠাকুর রয়েছে, সেটা কি কাহিনী না কাহিনী সব তোমাদের জানিয়ে দেবো। কিন্তু আমরা সচরাচর কালী ঠাকুরকে দেখি কালী ঠাকুরের পদতলে শিব ঠাকুর, সেটারও কাহিনী আছে, সেটা আমরা জানি। কিন্তু madhyamgram চত্বরে এমন একটা জায়গা আছে, এমন একটা মন্দির আছে যেখানে শিব ঠাকুরের পদতলে কালী ঠাকুর, যেটা অবাক করার ব্যাপার। মন্দিরের নাম বাবা মহাকাল মন্দির। সেইটা নিয়ে কিন্তু আমি কিন্তু সেকেন্ড পার্ট নিয়ে ব্যাক করছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। সেকেন্ড পার্ট অন্ধকারের মধ্যে কিন্তু আবার স্টার্ট করতে চলেছি বাবা মহাকাল মন্দির। আর গিয়ে ওখানে কিন্তু শিব ঠাকুরকে দেখাবো, শিব ঠাকুরের পদতলে কালী ঠাকুরকে দেখাবো, নিজে অবাক হয়ে যাবো, তোমাদের অবাক করার চান্সেস, মানে তোমরা অবাক হয়ে যাবে। তো আমি আর মামা যাচ্ছি, মামা তো আছেই, একদম তিলক তিলক নিয়ে কিন্তু ফার্স্ট পার্টে কিন্তু চলে এসেছিলো।
নমস্কার।
মামা আর আমি কিন্তু আবার কিন্তু সেকেন্ড পার্টে চলে যাচ্ছি। মামা একটা জায়গায় গিয়ে কিন্তু একান্ন পিঠ সতী, মানে একান্ন পিঠ কালীবাড়িতে গিয়েই মামার হয়ে গেছে। এখন সেকেন্ড পার্ট কি তুমি তুমি শুনেছো কোনো জায়গায়, কোনো জায়গায় মন্দির দেখেছো?
না, আমি শুনিনি।
শিব ঠাকুরের পদতলে কালী ঠাকুর দেখেছো কোনো জায়গায়, কোনো মন্দিরে?
না, শুনিনি। এটা শুনে আমি তাই জন্য চলে এলাম।
ঠিক আছে, তো মামা অবাক, আমি অবাক, আমি তো দেখিনি। তো চলো আর বেশি অপেক্ষা না করে কোথা দিয়ে ওই মন্দিরটা যাবে সেটা তোমাদের বলে দিচ্ছি। ফার্স্ট পার্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে একান্ন পিঠ কালীবাড়ি যাবে। ওইখান থেকে আসার পথেই কিন্তু তোমরা কিন্তু চলে যেতে পারবে এই মহাকাল মন্দির। একই দিনে এসে madhyamgram চত্বরে পর পর ঘোরার ভিডিও, মানে ঘোরার জায়গাগুলো ঘুরে নিতে পারবে একই দিনে। তো একান্ন পিঠ কালীবাড়ি দেখার পরে তোমরা কোন মন্দির, মানে বাবা মহাকাল মন্দির কীভাবে আসবে সেই লোকেশানটা তোমাদের বলে দিচ্ছি কিছুক্ষণ পরে। আগে মন্দিরটা তোমরা দেখে নাও, ঠিক আছে? চলো দেখতে থাকো।
তো এই যে নবিতা বলে অ্যাপার্টমেন্ট দেখতে পাচ্ছ, তারই পাশে ছোট গলির মধ্যে কিন্তু মন্দিরটি রয়েছে। আর এই মন্দিরের নাম রয়েছে, আমি যেটা তোমাদের বলছিলাম ভোলে বাবার পদতলে কালী ঠাকুরের বিগ্রহ দিয়ে একটা মূর্তি, কিন্তু এইটা না, আসল নাম হচ্ছে মন্দিরটার শ্রী শ্রী বাবা মহাকাল মন্দির। বাবা মহাকালের মন্দির উজ্জয়িনীতে আছে, আর বেনারসে আছে, দার্জিলিংয়ে আছে, আর এই মধ্যমগ্রামে কিন্তু রয়েছে। এই চার জায়গায় মোটামুটি রয়েছে, আরও থাকতে পারে আমার জানা নেই, এই চারটির ব্যাপারে আমি জানি। কিন্তু বিশেষ করে যেটা আকর্ষণ, বাবা মহাকালের এই যে বিগ্রহ, তার পদতলে কালী ঠাকুর, আমার মনে হয় ভারতবর্ষ জুড়ে খুঁজলেও হয়তো পাওয়া যাবে না, সেটা একমাত্র এই মধ্যমগ্রামের বুকেই পাবে। তো এরকম ধরনের বিগ্রহ হলো কেন? কালী ঠাকুরের পদতলে কিন্তু বাবা শিবকে দেখতে পাই, কিন্তু এরকম ধরনের বিগ্রহ কেন মধ্যমগ্রামে হলো, তার পিছনে কিন্তু একটা ইতিহাস আছে, সেটা বলছি। তার আগে তোমাদের মন্দিরের ভেতরে বলে দিই, এখানে কিন্তু বজরংবলীর বিগ্রহ দেখলে, শিবলিঙ্গ দেখতে পেলে, মনসা ঠাকুরের একটা কিন্তু বিগ্রহ তোমরা দেখতে পারবে। তো এখানে যে যে বিগ্রহগুলো রয়েছে সেই সেই তিথির পুজো কিন্তু এখানে হয়। এখানে সকালে মন্দির খোলা থাকে হচ্ছে সকাল ওই দশটা এগারোটার ভেতরে মন্দির খুলে যায়, আবার একটার সময় মন্দির বন্ধ হয়ে যায়। সন্ধেবেলায় ছটা থেকে রাত আটটা অবধি খোলা থাকে। তো এই টাইমের মধ্যে আসলে তোমরা কিন্তু পুজো দিতে পারবে। এবং তিথি পুজো যেই যেই ঠাকুরগুলো রয়েছে সমস্ত ঠাকুরেরই তিথি পুজো এখান হয়ে থাকে। যেরকম শ্রাবণ মাসে পুজো হবে বাবার, তারপরে রামনবমী হতে পারে, তারপরে বজরংবলীর যে হনুমান জয়ন্তী হয়, মনসা ঠাকুরের পুজো হয়, এবং বাবা মহাদেবকে ঘিরে যা যা পুজো আছে সমস্ত কিছু হয়। এখানে বিভিন্ন ধরনের তিথির অনুষ্ঠানগুলো কিন্তু হয়ে থাকে। তো তোমাদের ইতিহাসটা বলে দিই, উনিশশো আশি সালে এখানে যে বজরংবলীর বিগ্রহ দেখছো, সেখানে কিন্তু একটা ক্যালেন্ডার উড়ে এসে পড়ে। তো ওই ক্যালেন্ডারের মধ্যে নাকি এই ধরনের বাবার বিগ্রহ ওই ক্যালেন্ডারের মধ্যে ছবির আকারে ছিল। তাই জন্যই কিন্তু পরবর্তীকালে এখানকার সেবায়েতরা কিন্তু এই ধরনের বিগ্রহ কিন্তু তৈরি করার সিদ্ধান্ত নেয়। কিন্তু আমরা সাধারণত জানি বাবা মহাকালের একটা রুদ্ররূপ, ভয়ঙ্কর রূপ, কিন্তু এখানকার বিগ্রহ কিন্তু একটু অন্যরকম, যাতে এখানকার মানুষেরা ভয়ে ভীত না হয়ে যায়, তাই জন্য কিন্তু এরকম বিগ্রহ তৈরি করা হয়েছে। বলা হয়ে থাকে নাকি রাত্রির বারোটার পরে নাকি এখানে কেউ থাকতে পারে না, সেখানে নাকি বাবা বিচরণ করে। তো এরকম লোককাহিনী রয়েছে অনেক কিছু। আর বাবার বিগ্রহ দেখতে পাচ্ছ, মা কিন্তু পদতলে, এটা দেখে সত্যিই কিন্তু অবাক হলাম। এবং এইটারও কিন্তু কাহিনী আছে। দেখো, কালী ঠাকুরের পদতলে শিব ঠাকুরকে আমরা দেখেছি, কিন্তু এই ধরনের বিগ্রহ কিন্তু সচরাচর দেখা যায় না, যেটা ভারতবর্ষে এই প্রথম মনে হয় মধ্যমগ্রামেই হয়েছে। কিন্তু এরকম বিগ্রহ করলে করাই যেতে পারে, কারণ এরকম কাহিনী রয়েছে। সতীর দেহ নিয়ে যখন শিব ঠাকুর প্রলয় নৃত্য করছিল, তখন কিন্তু সমস্ত পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করবার জন্য বিষ্ণু ঠাকুর কিন্তু সুদর্শন চক্র দিয়ে সেই সতীর দেহ কিন্তু খণ্ড বিখণ্ড করে দিয়েছিল, যেটার কারণে একান্নখানা সতীপীঠের উৎপত্তি হয়েছিল। কিন্তু তারপরে কিন্তু বাবার কিন্তু রাগ থামেনি। তো সেই রাগ থামানোর জন্য দেবদেবীরা আদিশক্তি মহামায়ার কিন্তু পুজো করেন, তারপরেই কিন্তু আদিশক্তি মহামায়া কালী রূপে কিন্তু শিব ঠাকুরের পদতলে এসে বিরাজ করে, তারপরেই কিন্তু বাবা ঠান্ডা হয়েছিল। তাই জন্য এরকম বিগ্রহ হতেই পারে। আমি চলে এলাম, তো মোটামুটি ওখানে কিন্তু পুরোহিত মশাই পুজো দিচ্ছে, ওই জন্য আর ওখানটায় বেশি বক করলাম না। তো এখন সন্ধ্যা আরতির পুজো হচ্ছে। আর তোমাদের মন্দিরের টাইমিং কিন্তু পুরোহিত মশাই জাস্ট একটু না একটু জিজ্ঞেস করলাম কেন পুজো দিচ্ছে, আমার নিজেরই একটা কিরম লাগে অত প্রশ্ন করলে। জাস্ট তোমাদের মন্দিরের টাইমিংটা জিজ্ঞেস করলাম, আর যেইটুকুনো মন্দিরের ব্যাপারে জানি তোমাদের ভয়েসের মাধ্যমে বলে দিলাম। ছোট্টর ওপরে মন্দির, কিন্তু চমক আছে যে শিব ঠাকুরের কিন্তু পদতলে হচ্ছে কালী ঠাকুর, যেটা সচরাচর এই এরকম মানে বিগ্রহ দেখা যায় না, সেটা কিন্তু এখানে তোমাদের দেখিয়ে দিলাম। আজকে মধ্যমগ্রাম চত্বরে একের পর এক চমকদার কিন্তু মন্দিরগুলো তোমাদের দেখাচ্ছি। প্রথমে একান্ন পীঠ কালীবাড়ি দেখালাম, তারপরে কিন্তু আমাদের এই এই দ্বিতীয় চমক, এটা বাবা মহাকালের মন্দির, অসাধারণ ব্যাপার কিন্তু, ঠিক আছে। তো এই ছোট্টর ওপরে তোমাদের কিন্তু এটা দেখালাম। তোমরা আসলে একই দিনে আসলে কিন্তু প্রত্যেকটা মন্দির ঘুরে তোমরা দেখতে পারো। আর আমি বলবো পরিবারের পরিজন নিয়ে বাড়ির সমস্ত বয়স্ক জ্যেষ্ঠ যারা যারা আসতে পারবেন অবশ্যই কিন্তু সাথে করে সবাই মিলে আসবেন, খুব ভালো লাগবে। দেখো ভালো সময় এলাম সন্ধ্যাবেলার টাইমে, একটু পুজোর এই যে ঠাকুরের যে পুজোর মন্ত্র শুনলাম, এটাও একটা শুদ্ধ ব্যাপার বা খুবই অনেক বড় পাওনা এটা আমার কাছে, ঠিক আছে। তো চলো আর বেশিক্ষণ বসলাম না কেন, আমাদের থার্ড পার্ট শুরু করতে হবে কিন্তু আরেকটা, সেইটা নিয়ে আমরা ব্যাক করবো। তো চলো লোকেশনটা তোমাদের বলে। আচ্ছা, বাবা মহাকাল মন্দিরের যদি গুগল ম্যাপ লোকেশন পাই তাহলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তোমাদের এইটুকুনো বলে দিই, যদি শুধু বাবা মহাকাল মন্দির দেখতে আসো তাহলে শিয়ালদাহ থেকে বনগাঁ রুটের ট্রেন ধরে madhyamgram স্টেশনে নেবে, বনগাঁর দিকে মুখ করে স্টেশন থেকে বাইরে বেরিয়ে madhyamgram চৌমাথার অটো ধরে madhyamgram চৌমাথার নেবে, ওখান থেকে রাস্তাটা ক্রস করে বাদু রোডের দিকে সামান্য একটুকুনো মানে আসলেই রাস্তার ওপারে কিন্তু বাবা মহাকাল মন্দির পড়বে। কিন্তু যেহেতু আমরা একটা madhyamgram ট্যুর করতে বেরিয়েছি তাহলে শুধুমাত্র এই মন্দির কেন, তোমরা অন্যগুলো দেখেও আসো। তাহলে প্রথম পার্টে দেখিয়েছি একান্ন কালীবাড়ি, যারা দেখোনি এই ভিডিওর এন্ডে লিঙ্ক থাকছে দেখে নিতে পারো, তাহলে লোকেশন বুঝে যাবে। একান্ন কালীবাড়ি দেখে ওখান থেকে টোটো ধরে শুধুমাত্র বলবে যে বাবা মহাকাল মন্দির যাবো, তাহলে একেবারে দশ টাকার মূল্যেই কিন্তু রাস্তার এখানে নামিয়ে দেবে, তার অপোজিটেই কিন্তু বাবা মহাকাল মন্দির। তো মোটামুটি কিন্তু সেকেন্ড পার্ট শেষ হয়ে গেছে, তো তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিলাম। যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কেন সন্ধে হয়ে গেছে আর কপালটা এতটাই খারাপ থাকে যে সন্ধ্যের মধ্যে ট্যুর ভিডিও করছি। লোকেরা সকাল থেকে বেরিয়ে ট্যুর ভিডিও করে, আমরা একটা একটা জায়গায় ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের মধ্যে ট্যুর ভিডিও করছি। কিন্তু তবুও ঠিক আছে, কেন বলো তো, সন্ধেবেলায় আমরা ট্যুর ভিডিও করছি কি মন্দিরের, তো মন্দির মানে মন্দিরের জায়গাগুলোতে সন্ধেবেলায় গেলে এই যে পুজোগুলো দেখতে পাই সেটা কিন্তু অনেক বড় ব্যাপার। সবে পুজো হচ্ছিল, ফার্স্ট পার্টে দেখিয়ে দিয়েছি একান্ন পিঠ কালীবাড়ি, সেখানে পুজো সবে শুরু হচ্ছিল, ওইখান থেকে আবার চলে এলাম কেন আমাদের আরও পাঠ করতে হবে। আর এই এখনও যারা যারা একান্ন পিঠ কালীবাড়ি দেখোনি সেটা কিন্তু এই ভিডিওর এন্ডে থাকবে, দেখে নিতে পারো, ঠিক আছে। আর আজকে এই সেকেন্ড পার্টে কি দেখলাম, বাবা মহাকালের মন্দিরটা অসাধারণ অসাধারণ লাগলো। আমি তো রীতিমতো অবাক হয়ে গেছি, মানে আমার আমার কথাটাকে বলে দিই, আমার মামারটা জিজ্ঞেস করছি, আমি এরকম কালী ঠাকুরের মন্দির দেখিনি যেখানে শিব ঠাকুরের পদতলে কালী ঠাকুর, সেটা আমার বিশ্বাস হচ্ছিল না। আজকে মন্দিরে এসে রীতিমতো দেখে অবাক হয়ে গেলাম, আর সত্যি খুব ভালো লাগলো। মানে madhyamgram চত্বর বিরিয়ানির জন্য ফেমাস, এই এরকম যে madhyamgram চত্বরে ঘোরার জায়গা আছে, আমি তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। প্লাস আবার মন্দির, মন্দিরগুলো আমার দেখতে ভালো লাগে। তো বাড়িতে যারা যারা বসে আছেন তাদের কিন্তু আশা করি খুবই ভালো লাগবে। যারা আসতে পারছেন তারা অবশ্যই ছুটে চলে আসুন madhyamgram চত্বরে, এসে খাওয়া দাওয়া তো করবেন। madhyamgram চত্বর খাবারের জন্য ফেমাস, তার সাথে সাথে ঘোরার জন্য কিন্তু আমি আছি, ঘোরার জায়গাগুলো তোমাদেরকে আমি কিন্তু শেয়ার করলাম। তো কেমন লাগলো তোমার বাবা মহাকাল মন্দির?
মা কালী শিবের বডির ওপরে থাকে, কিন্তু আজকে দেখলাম শিব স্বয়ং মহাকালের মায়ের ওপরে। আমি ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো, আর কিছু বলার নেই।
ভালো লেগেছে। তো মন্দির কিন্তু অত চাকচিক্য নেই, মন্দির ছোটোর ওপরে চমক হচ্ছে বাবা মহাকাল, সেইটা কিন্তু চমক সত্যিকারই রয়েছে। খুবই অবাক হয়ে গেলাম। সকাল সকাল আসবে, আমাদের মধ্যে দেরি করে দিও না, দুপুর দুপুর বেরোবে, সকাল সকাল বেরো, আসো একান্ন ফিট কালীবাড়ি ঘুরে যাও, তারপরেই কিন্তু লোকেশান বলে দিলাম, ওই একই রুটে কিন্তু নেবে বাবা মহাকাল মন্দির দেখে নেবে। আর যতটা সম্ভব madhyamgram চত্বরটাকে ঘোরার হিসেবে ঘোরার জায়গা হিসাবে তোমাদের কাছে তুলে ধরছি। যারা যারা জানো madhyamgram খাবারের জায়গা, খাবারের খনি madhyamgram, তাদেরকে জানিয়ে দিচ্ছি madhyamgram চত্বর ঘোরার জায়গা, সেটা হিসাবে কিন্তু আমি তোমাদের আজকের সিরিজটা শুরু করেছি। সাপোর্ট করা মানে একটু সাবস্ক্রাইব করে দাও যারা যারা চ্যানেলে নতুন আছো, তাহলে কিন্তু আরও মোটিভেট হবো, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করবো। ঠিক আছে, তো এখানেই সেকেন্ড পার্ট শেষ করছি। থার্ড পার্ট নিয়ে কিন্তু আবার ব্যাক করছি কিন্তু madhyamgram চত্বরে, ওটাই শেষ পার্ট হবে, আর করতে পারবো না, পরবর্তীকালে আসলে আবার কিন্তু আমরা করবো। ঠিক আছে, তো চলো থার্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি।